এই গরমে কিন্তু একদম নাজেহাল অবস্থা, কলিজা ঠান্ডা করার মতো যদি থাকে এরকম কফি মিল্ক একটি পুডিং, তাহলে তো কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম, welcome back to my channel my kitchen. আর একবার স্বাগতম। চলে আসলাম আরও একটি ডেজার্ট রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে একটি মূল্যবান লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনাদের জন্য নিয়ে এলাম খুবই মজাদার একটি কফি মিল্ক ডেজার্ট রেসিপি বা কফি মিল্ক পুডিং। তাহলে চলুন চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণের পানি। এবার দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো চিনি, তবে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি কফির যে জেলোটা আমি বানাবো সেটা যেন তেতো না লাগে। এবার দিয়ে দিচ্ছি আমি কফি পাউডার। এখানে যে কোনো কফি পাউডার আপনারা ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার। এই পর্যায়ে কিন্তু আমি এখনও চুলার আগুনটা জ্বালিয়ে দিইনি, কারণ যে কোনো ডেজার্ট আপনারা তৈরি করবেন তখন কিন্তু আগার আগার পাউডারটা দিলে গরম অবস্থায় দেবেন না, এতে করে জমাট বেঁধে যাবে। এখনও কিন্তু আমি আগুনটা জ্বালিয়ে দিইনি, খুব ভালো মতো মিশিয়ে তারপর আমি আগুনটা দিব। এই তো আমি আগুনটা জ্বালিয়ে দিয়েছি। এবারে খুব ভালো মতো নাড়াচাড়া করে 2 থেকে 3 মিনিট আমি রান্না করে নিব। যে কোনো ডেজার্ট তৈরি করার জন্য কিন্তু আগার আগার পাউডারটা ব্যবহার করলে খুব তাড়াতাড়ি জমাট বেঁধে যায়। তো দেখেন আমার কিন্তু জেলোটা একদম বলক চলে এসেছে। এই পর্যায়ে আমি নামিয়ে নিব। এবার আমি যে পাত্রতে সেট করব সে পাত্রটা আমি জেলোটা ঢেলে নিচ্ছি। এটা আমি একটা সাইড করে রেখে দিব 10 মিনিটের জন্য। এটা কিন্তু খুব তাড়াতাড়ি জমে যাবে। তো দেখেন আমি কিন্তু 10 মিনিট পর চলে আসলাম, জেলোটা খুব সুন্দর মতো জমাট বেঁধে গেছে। এবার একটা নাইফ দিয়ে আমি ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। যারা কফি লাভার বা যারা কফি পছন্দ করেন না তারা কিন্তু এই কফি পুডিংটা তৈরি করতে পারেন। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে আর অনেক মজা হয়। অবশ্যই গরমে আপনারা এই কফি মিল্ক পুডিংটা তৈরি করে নিতে পারেন। তো দেখেন আমি কিন্তু খুব ছোটো ছোটো করে কেটেছি, তবে এখানে আমি কিন্তু জেলোটা খুব অল্প পরিমাণে তৈরি করেছি, আপনারা একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবারে আমি পুডিংয়ের জন্য এখানে হাফ লিটার দুধ নিয়েছি লিকুইড, আপনারা চাইলে গুঁড়ো দুধ দিয়েও করতে পারেন। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি, দিয়ে দিলাম আগার আগার পাউডার 2 টেবিল চামচ। এখনও কিন্তু আমি আগের মতো চুলা জ্বালিয়ে দিইনি। এবার দিয়ে দিলাম কফি পাউডার।
এবার আমি সব উপকরণগুলো দুধের সাথে মিশিয়ে নিব। লক্ষ্য রাখবেন চুলাটা কিন্তু এখনও জ্বালিয়ে দিইনি। খুব ভালো মতো মেশানো হয়ে গেছে। এবার আমি চুলার আগুনটা জ্বালিয়ে দিয়েছি। এবারে খুব ভালো মতো নাড়াচাড়া করে আমি পুডিংটা তৈরি করে নিব। তো দেখেন দুধটা কিন্তু খুব সুন্দর মতো বলক চলে এসেছে। এটা 5 থেকে 7 মিনিট জাল করার পরে দেখে বোঝা যাচ্ছে যে খুব ঘন হয়ে গেছে। এবার আমি যে পাত্রতে সেট করব সেটাতে আমি ঢেলে নিচ্ছি। এখানে যে জেলোটা তৈরি করে রেখেছিলাম কফির, সেটা আমি ঢেলে দিচ্ছি। পুরোটা দিব না, কিছুটা রেখে দিব। এবার আমি দুধটা ঢেলে দিচ্ছি। গরম গরম অবস্থায় কিন্তু ঢালতে হবে। এবার বাকি যে জেলোটা আছে সেটা আমি উপর থেকে দিয়ে দিব। আপনারা যদি এর থেকে বড় বানাতে চান সেক্ষেত্রে কিন্তু উপকরণগুলো একটু বাড়িয়ে দেবেন। যারা কফি লাভার তাদের তো কোনো কথাই নেই, আর যারা কফি খেতে পছন্দ করেন না এই পুডিংটা কিন্তু তাদের জন্য বানিয়ে নিতে পারেন। তারাও কিন্তু খুব ভালো মতো পছন্দ করবে আর খুব মজা করে খাবে। এবার দেখেন এটা 30 মিনিট পর আমি ফ্রিজে রেখেছিলাম, তো জমা হয়ে গেছে। এবার আমি একটা নাইফ দিয়ে আমি সাইডটা ছাড়িয়ে দিচ্ছি, এতে করে খুব তাড়াতাড়ি মোল্ড আউট হয়ে যাবে। এবার আমি একটা প্লেটে আমি মোল্ড আউট করে নিচ্ছি। দেখেন খুব সুন্দর মতো কিন্তু প্লেটে চলে এসেছে। এবার আমি কেটে দেখাচ্ছি এটা কতটা সফট হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে দেখতে। যারা কফি লাভার তাদের তো কোনো কথাই নেই, এটা পেলে একদম খুশি হয়ে যাবে। এই গরমে কলিজা ঠান্ডা করার মতো খুব মজাদার একটি ডেজার্ট তৈরি করে নিতে পারেন, কফি মিল্ক পুডিং, কলিজা ঠান্ডা করার মতো একটি ডেজার্ট। তো দেখেন কতটা সফট হয়েছে, আমি কিন্তু তুলতেই পারছি না। তবে আমি এখানে খুব ছোট্ট একটা পুডিং তৈরি করেছি, আপনারা কিন্তু চাইলে বড় একটা তৈরি করে নিতে পারেন। তো দেখেন কেমন হলো আজকের এই কফি মিল্ক পুডিংটা, অবশ্যই বাসায় তৈরি করতে পারেন এই গরমে। আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার পাশেই থেকে যাবেন। আজকে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।